আসসালামু আলাইকুম, welcome to Ibn Muyen Academy. আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার কাছে একটি এমএস calculator রয়েছে। কিভাবে এই ক্যালকুলেটরটি ব্যবহার করে লগারিদমের ম্যাথগুলো সহজেই সলভ করা যায় সেই কৌশল আপনাদের সাথে আজকে শেয়ার করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই ম্যাথগুলো সলভ করার জন্য আমি প্রথমে একটি টেমপ্লেট নিয়ে নিয়েছি। এই টেমপ্লেট অনুযায়ী আমরা ম্যাথগুলো সলভ করব। এই টেমপ্লেটে প্রথমেই রয়েছে যে লগ, তাই আমাদেরকে প্রথমে লগ সাইনটি নিতে হবে। লগ বাটনে ক্লিক করলাম, তারপর এখানে দেওয়া যাচ্ছে আর্গুমেন্ট। তাই আমরা প্রথম ম্যাথটি সলভ করব। সর্বপ্রথম তাই আমরা প্রথম রাশির আর্গুমেন্ট নেব। আর্গুমেন্ট হচ্ছে 125, তাই আমরা 125 নিয়ে নিলাম। নেওয়ার পর এখন এখানে নিতে বলা হয়েছে ভাগ, তাই আমরা এখানে ভাগ চিহ্ন দেব। ভাগ চিহ্ন দেওয়ার পর এখন আমাদেরকে বলা হয়েছে আবার লগ নিতে, তাই আমরা আবার লগ সাইনটি নেব। নেওয়ার পর এখন বলা হয়েছে যে রাশিটির ভিত্তি নিতে, এখানে রাশিটির ভিত্তি রয়েছে 5, তাই আমরা রাশিটির ভিত্তি 5 নেব। নিয়ে এখন ইকুয়াল চাপ দিলে আমরা আমাদের অ্যান্সার পেয়ে যাব। এভাবে আমরা যে কোনো ম্যাথই সলভ করতে পারি। তখন আমরা 2 নম্বর ম্যাথটি সলভ করব। 2 নম্বর ম্যাথটিও এই সূত্র অনুযায়ী হবে, তাই আমরা প্রথমে কি করব, লগ সাইনটি নেব। লগ সাইনটি নেওয়ার পর এখন আমাদেরকে আর্গুমেন্ট নিতে হবে। আর্গুমেন্ট আছে 7, তাই আমরা 7 নিলাম। নেওয়ার পর এরপর আমাদেরকে ভাগ অপশনে চাপ দিতে হবে, ভাগে চাপ দিলাম। দেওয়ার পর এখন আমাদেরকে আবার লগ নিতে বলা হয়েছে, তাই আমরা লগ সাইনটি নিলাম। নেওয়ার পর ভিত্তি, এখন আমরা ভিত্তি আছে 10, তাই আমরা 10 নিলাম। ইকুয়াল চাপ দিলে আমরা আমাদের অ্যান্সার পেয়ে যাব। এখন আমরা 3 নম্বর ম্যাথটি সলভ করব। 3 নম্বর ম্যাথটি ওই একই রকম, প্রথমে আমাদেরকে লগ নিতে হবে, তারপরে আর্গুমেন্ট নিতে হবে। আর্গুমেন্ট আছে 81, তাই আমরা 81 নিয়ে নিলাম। এখন আমাদেরকে ভাগ দিতে হবে, এবার আবার লগ নিতে হবে, আমরা লগ নিলাম। নেওয়ার পরে এখন আমাদেরকে বেস ভিত্তি নিতে হবে। ভিত্তি আছে 3, তাই আমরা 3 নিয়ে নিলাম। নিয়ে ইকুয়াল চাপ দিলে আমরা পেয়ে যাব আমাদের অ্যান্সার। এখন আমরা 5 নম্বরের ম্যাথটি করব। 5 নম্বর ম্যাথটি দেখে আপনাদের কাছে একটু ডিফিকাল্ট মনে হতে পারে, কিন্তু এটি অনেক ইজি, আপনাদেরকে করে দেখাচ্ছি। এই ম্যাথটিও এই টেমপ্লেট অনুযায়ী হবে, তাই আমরা প্রথমে লগ নিতে হবে, তাই তারপরে নিতে হবে আর্গুমেন্ট। আর্গুমেন্ট হচ্ছে 4, 4 নিলাম। এখন আমাদেরকে ভাগ নিতে হবে, ভাগ দিলাম। তারপর আমাদেরকে আবার লগ নিতে বলা হয়েছে, তাই আমরা আবার লগ নিলাম। লগ নেওয়ার পর এখন আমাদেরকে বেস ভিত্তি নিতে বলা হয়েছে। ভিত্তি আছে √2, আমরা এখানে রুটে চাপ দিয়ে 2 দেবো, তাহলে আমাদের √2 হয়ে যাবে। এখন ইকুয়ালে চাপ দিলে আমরা আমাদের অ্যান্সার পেয়ে যাব। এখন আমরা এই ম্যাথটি করব, 4 নম্বর ম্যাথটি করব। 4 নম্বর ম্যাথটি করার জন্য আমরা প্রথমে লগ নেব। আগের মতোভাবে এই লগের পর আমাদেরকে আর্গুমেন্ট নিতে হবে। আর্গুমেন্ট নেব 1 ভাগ 49। কিন্তু আপনারা যদি এখানে খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পারবেন এখানে বলা হয়েছে যে লগের আর্গুমেন্ট 1 ভাগ 49, কিন্তু এখানে যেটা উঠেছে সেটা অনুযায়ী বোঝাচ্ছে যে লগের আর্গুমেন্ট 1 এবং লগের আর্গুমেন্ট যে 1, এই রাশিটির মানকে 49 দিয়ে ভাগ দেওয়া হয়েছে।
মানকে 49 দিয়ে ভাগ দেওয়া হয়েছে। এখানে কিন্তু বোঝানো হয়নি যে লগের আর্গুমেন্ট 1 ভাগ 49। এর জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে লগ দিতে হবে। লগ দেওয়ার পর একটি ব্র্যাকেট দিয়ে আমাদেরকে 1 ভাগ 49 দিয়ে দিতে হবে। এর দ্বারা বোঝাচ্ছে যে লগের আর্গুমেন্ট হচ্ছে 1 ভাগ 49। দিয়ে এখন আমাদেরকে এখানে ভাগ দিতে হবে, ভাগ দিলাম। এবার আমাদেরকে আবার লগ নিতে হবে, আমরা লগ নিলাম এবং এর বেস নিতে হবে। এখানে বেস আছে 7, তাই আমরা বেস 7 নিয়ে ইকুয়াল চাপ দিলে আমরা আমাদের আনসার পেয়ে যাব। এখন এগুলোতে গেল হচ্ছে যে একটি পদ রয়েছে এরকম ম্যাথ। এখন আমাদের যদি নিচের এই দুইটি ম্যাথের মতো থাকে, দুইটি থাকে বা তিনটি থাকে, তখন আমরা কিভাবে করব সেটা করার জন্য আমি এখানে আরেকটি টেমপ্লেট নিয়ে নিচ্ছি। আমাদেরকে এই টেমপ্লেট অনুযায়ী এই ম্যাথটি করতে হবে। এখন এই ম্যাথটি করার জন্য আমাদেরকে এই টেমপ্লেট অনুসরণ করতে হবে। এই টেমপ্লেট অনুযায়ী আমাদেরকে প্রথমে ব্র্যাকেট নিতে হবে, আমাদেরকে ব্র্যাকেট নিতে হবে। নেওয়ার পর এখন আমাদেরকে লগ নিতে হবে, লগ নিলাম। নেওয়ার পর আর্গুমেন্ট নিতে বলা হয়েছে, এখানে আর্গুমেন্ট আছে 49, আমরা 49 নিলাম এবং ভাগ দিতে হবে। এখন আবার লগ নিতে হবে এবং বেস ভিত্তি নিতে হবে, ভিত্তি হচ্ছে 7, আমরা 7 নিলাম। নিয়ে আমাদেরকে ব্র্যাকেট ক্লোজ করে দিতে বলা হয়েছে। এখানে আমরা কেন ব্র্যাকেট নেব এটা প্রশ্ন হতে পারে। যেহেতু এখানে একের অধিক পদ রয়েছে তাই আমাদেরকে ব্র্যাকেট ইউজ করতে হবে, না হলে আমরা সঠিক অ্যান্সার পাবো না। এখন আমাদেরকে টেমপ্লেটে বলা আছে আমরা যখন একটি পদের টেমপ্লেট অনুযায়ী আমরা এই টেমপ্লেট অনুযায়ী একটি পদের করলাম, তখন আমাদেরকে এইখানে যে অপারেটরগুলো রয়েছে গুণ, ভাগ, প্লাস, মাইনাস, এখন আমাদেরকে এর মাঝে দুইটি পদের মাঝে তো গুণনও থাকতে পারে, ভাগও থাকতে পারে, প্লাসও থাকতে পারে, মাইনাসও থাকতে পারে। এখন আমাদেরকে এখানে যে অপারেটরটি রয়েছে সেই অপারেটরটি নিতে হবে। এখন আমাদের এখানে গুণ রয়েছে, আমরা এখানে গুণ নিয়ে নিলাম। গুণ নেওয়ার পর এখানে আমাদেরকে আবার ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিলাম। দেওয়ার পর এখন আবার লগ নিতে বলা হয়েছে, আমরা লগ নিলাম। লগ নেওয়ার পর এখন আমাদের আর্গুমেন্ট নিতে বলা হয়েছে, আর্গুমেন্ট আছে কত, 4, তাই আমরা 4 নিলাম। নেওয়ার পর এখন ভাগ চিহ্ন দিতে হবে, এইখানে ভাগ নিলাম। নেওয়ার পর এখন লগ নিতে বলা হয়েছে আমাদেরকে, আমরা লগ নিলাম। লগ নেওয়ার পর আমাদেরকে এখানে বেস নিতে হবে, বেস আছে √2, তাই আমরা বেস √2 নিলাম। নেওয়ার পর এখন আমাদেরকে ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে, ব্র্যাকেট ক্লোজ দিয়ে ইকুয়াল চাপ দিলে আমরা আমাদের অ্যান্সার পেয়ে যাব। এখন আমরা গুণেরটা করলাম, এখন আমরা করব এই যে ভাগেরটা। এখন ভাগটা কিভাবে করব, ভাগেরটা ওই যে একই নিয়ম অনুযায়ী করব। এখন ভাগের জন্য আমাদেরকে যেটা করতে হবে, এটা আমাদেরকে প্রথমে ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট ইউজ করতে হবে। ব্র্যাকেট ইউজ করে আমাদেরকে লগ দিতে হবে, আমরা লগ দিলাম। দেওয়ার পর এখন আমাদেরকে বলা হয়েছে যে আর্গুমেন্ট নিতে, আর্গুমেন্ট হচ্ছে 125, আমরা 125 নিলাম। নেওয়ার পর আমাদেরকে এখন ভাগ দিতে হবে, ভাগ দিয়ে আবার লগ নিতে হবে, আমরা লগ নিলাম এবং বেস ভিত্তি নিতে হবে। এখানে ভিত্তি আছে 5, তাই আমরা 5 নিলাম। দিয়ে এখন আমাদেরকে ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। আমি বলেছিলাম যে একটি রাশির কাজ শেষ হলে এখন আমাদেরকে খেয়াল রাখতে হবে এখানে কোন অপারেটরটি রয়েছে, এখানে ভাগ অপারেটরটি রয়েছে, তাই আমাদেরকে এখানে ভাগ অপারেটরটি নিতে হবে। এখানে ব্র্যাকেট দিয়ে দেওয়া আছে, মানে যেটা থাকবে সেটাই নিতে হবে। নেওয়ার পর এখন যেহেতু আমরা ভাগ অপারেটরটি নিয়ে নিয়েছি। এখন আমাদেরকে আবার একটা ব্র্যাকেট ইউজ করতে হবে এই পদটার জন্য। এই পদটার জন্য আমরা যখন একটা ব্র্যাকেট ইউজ করলাম তখন আমাদেরকে লগ নিতে হবে, লগ নেওয়ার পর আর্গুমেন্ট নিতে হবে, আর্গুমেন্ট হচ্ছে 7, আমরা 7 নিলাম। নেওয়ার পর আমাদেরকে ভাগ দিতে হবে, ভাগ দিলাম। দেওয়ার পর আবার লগ নিতে হবে, লগ নিলাম। লগ নেওয়ার পর আমাদেরকে বেস দিতে হবে, বেস হচ্ছে 10, আমরা 10 দিলাম। দেওয়ার পর এখন আমাদেরকে ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। ক্লোজ করে দিয়ে এখন আমাদেরকে ইকুয়াল অপশান চাপ দিলে আমরা পেয়ে যাবো আমাদের অ্যান্সার। তো বন্ধুরা, আমরা সহজেই এই টেমপ্লেট দুইটি ব্যবহার করে ম্যাথগুলো সলভ করতে পারি। তো ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ পুরো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।